ধন্যবাদ জনাব saifur sagar। আজকের আলোচ্য বিষয়টি বর্তমান কনটেক্সটের আলোকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যান্ড ভেরি সিগনিফিক্যান্ট। আমি শুনছিলাম আমার দুজন কো গেস্টের বক্তব্য। আমি একটু ভিন্ন আঙ্গিকে দেখতে চাই এবং কিছু কথা বলতে চাই। বাংলাদেশের সেনাবাহিনী খুবই প্রফেশনাল একটি সেনাবাহিনী, তারা খুবই দক্ষ, educated and it's a smart army, এবং আর্মির একটি ভালো রেপুটেশন রয়েছে। এবং আপনি জানেন যে ইন্টারন্যাশনাল বিভিন্ন অর্গানাইজেশনে তারা কাজ করে, স্পেশালি তারা ইন্টারন্যাশনাল পিস কিপিং ফোর্সে তারা কাজ করেন। তারা ভালো মানে পয়সা কামাই করেন, বা মানে এই ইন্টারন্যাশনাল পিস কিপিং ফোর্সে তারা কাজ করার মধ্য দিয়ে।
হুম। হ্যাঁ, আপনার কাছে বলুন আপনি আরেকটা জিনিস, যেমন আমরা সন্ধ্যায় সন্ধ্যায় দেখেছি, সন্ধ্যা মানে হলো আজকে 7টা 6 বাজে এক the mirror Asia, সেখানে আবার বলছে যে কারফিউ জারির সিদ্ধান্ত থেকে সরকারের পিছন নির্বাহী ক্ষমতা ছাড়া সেনাবাহিনী নামতে রাজি হচ্ছে না।
জি
এখানে যে নির্বাহী ক্ষমতার বিষয়টাকে একটু জানতে চাইবো, যদি আপনার কেউ বলার ইয়ে থাকে বলবেন।
জি জি জি, শিওর শিওর শিওর। দেখুন, আমি যে কথাটি বলছিলাম যে it's a very lucrative income for the army. তারা ইউএন পিস কিপিং মিশন থেকে তারা যেই মানে ইনকাম করে, আর্ন করে, এই ক্ষেত্রে তারা যদি বাংলাদেশে হিউম্যান রাইটস ভায়োলেশন করে, তারা যদি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের আইসিসি স্ট্যাটিউট অনুযায়ী তাদের অপরাধগুলো ইন্টারন্যাশনাল ক্রাইমস হয়ে যায়, তারা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড মানে বিভিন্ন অর্গানাইজেশন গুলোতে, ফোরাম গুলোতে কাজ করতে পারবে না, ভিজিট করতে পারবে না। আপনারা জানেন মানে র্যাবের বিরুদ্ধে কিন্তু আমেরিকার স্যাংশনটি এখনো কার্যকর। এখন বাংলাদেশে sheikh hasina সরকার যে উদ্দেশ্যে আর্মিকে ডেপ্লয় করতে যাচ্ছে, ব্যবহার করতে যাচ্ছে, আমি বলবো they want to use army,
hmm.
and এইটা তাদের লাস্ট কার্ড। আপনি যেহেতু প্রশ্ন করেছেন অন্যান্য গেস্টদেরকেও যে তারা পুলিশ নামিয়েছে, বিজিবি নামিয়েছে, সেগুলো ফেল করেছে, লাস্টে তাদের আর্মিকে নামিয়েছে। অর্থাৎ লাস্ট কার্ড হিসেবে লাস্টলি sheikh hasina রেজিম আর্মিকে ব্যবহার করতে চাচ্ছে। আমি যদি ট্রান্সলেট করি, অর্থাৎ
তার আগে এটা কি এক্সপেক্টেড ছিল আপনার কাছে মনে হয়?
জি জি, এটা এটা তাদের কাছে হয়তো এক্সপেক্টেড ছিল না। তারা হয়তো মনে করেছিল মানে পুলিশ, বিজিবি মানে পরিস্থিতি কন্ট্রোল করতে পারবে, আন্দোলনকে দমন।
মানে আপনার কাছে বা সাধারণ জনগণের কাছে এক্সপেক্টেড ছিল কিনা যে শেষ পর্যন্ত আর্মি নামাতে হবে এমন একটা পরিস্থিতি?
দেখুন, আমি হ্যাঁ, এটা আমি ব্যক্তিগতভাবে আমি মনে করতাম যে লাস্ট মুহূর্তে আর্মিকে নামাইতে হবে। বাট the question হচ্ছে যে আর্মি নামানো মানে কিন্তু এটা একটা message to the international community, যারা ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝে তাদের কাছে মেসেজ হচ্ছে আর্মি কিন্তু লাস্ট কার্ড, লাস্ট রিসোর্স। শেখ হাসিনার কিন্তু আর কোনো কার্ড নেই, মানে আর কিন্তু ইউজ করার মতো কিছু ফোর্স নেই।
হুম। হুম
ফাইনাল the strongest একটা ফোর্সকে কিন্তু sheikh hasina এখন ডেপ্লয় করলেন। মানে হচ্ছে কি, ওনার সকল কার্ড ব্যবহার ব্যর্থ হয়েছে, উনি ফেল করেছেন, এখন উনি আর্মিকে ব্যবহার করতে যাচ্ছেন।
হুম
তো আমি যে কথাটি শুরু করেছিলাম, আর্মির reputation is of very important, অর্থাৎ আর্মি তার রেপুটেশনকে খুব প্রাধান্য দেবে, কারণ আর্মির লোকজনের মানে এম্বিশন থাকে, তারা আমেরিকা যাবে, ইন্টারন্যাশনাল কমিউনিটিতে তারা ট্রাভেল করবে, ইন্টারন্যাশনাল বিভিন্ন ফোরামে পার্টিসিপেট করবে, বিশেষ করে ইউএন পিস কিপিং ফোর্সে তারা অংশগ্রহণ করবে, সেখান থেকে ভালো টাকা ইনকাম করবে। এখন যদি তারা হিউম্যান রাইটস ভায়োলেশন করে, শেখ হাসিনার ক্ষমতাকে রক্ষা করতে গিয়ে, আন্দোলনকে দমন করতে গিয়ে তারা যদি গুলি করে মানুষের উপর, তখন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো, অ্যামনেস্টি, হিউম্যান রাইটস ওয়াচ সহ আরো অর্গানাইজেশন গুলো, তারা তাদের বিরুদ্ধে রিপোর্ট করবে। আমরা যারা ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডে কাজ করি, আমরাও বলবো যে আর্মি কিন্তু they are violating human rights, এবং তাদের ব্যাপারে হিউম্যান রাইটস ভায়োলেশনের ব্যাপারে ডকুমেন্টেড এভিডেন্স ইন্টারন্যাশনাল ফোরাম গুলাতে যাবে, জাতিসংঘ এখানে সরব হয়ে যাবে, জাতিসংঘের বিভিন্ন অর্গান এখানে সরব হয়ে যাবে।
হুম।
এখন আর্মির এই রিস্কটা নিতে চাইবে কিনা, তাদের রেপুটেশনকে ধ্বংস করা, তারা হিউম্যান রাইটস ভায়োলেশন করেছে, তারা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি করেছে, এই দায়ে তারা দোষী সাব্যস্ত হতে চাবে কিনা, এই রিস্ক তারা নিবে কিনা, it's a big question. দুইজন সাবেক আর্মির সাথে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা, জিল্লুর রহমান এবং আরেকজন সেনা কর্মকর্তা ছিলেন। আর্মি ওনারা বোধ করছেন, আমি ওনাদের সাথে একমত, আর্মি তাদের রেপুটেশনটাকে এবং তাদের লং স্ট্যান্ডিং তাদের যে রেপুটেশন এন্ড প্র্যাকটিস।
আপনি মানে বোঝাতে চাচ্ছেন আর্মি এমনিতেই একটা রেপুটেশন ক্রাইসিসে রয়েছে, এই অবস্থাতে যতই তাদেরকে নামানো হোক তারা মারমুখী আক্রমণাত্মক ভূমিকাতে যাবে না, এটা আপনি মনে করছেন?
জি জি, আমি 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 মনে করছি যদি তারা মনে করে তারা ইন্টারন্যাশনাল কমিউনিটিতে এঙ্গেজ থাকবে, তারা যদি মনে করে যে আমি স্যাংশন খাবো না, অলরেডি কিন্তু স্যাংশন অলরেডি পড়ে গিয়েছে অনেকের উপর, সাবেক কিছু আর্মি অফিসারদের উপর, তারা যদি স্যাংশন থেকে বাঁচতে চায়, তারা যদি ইন্টারন্যাশনাল পিস কিপিং ফোর্সে মানে তারা কন্টিনিউ করতে চায় তাদের জব, ভালো আর্ন করতে চায়, তাহলে তারা কিন্তু মানে আনলফুল কমান্ড রিফিউজ করতে পারে, যেটা সাবেক দুজন আর্মি কর্মকর্তা বললেন, একজন আইনজীবী আর্মি কর্মকর্তা, তাদের কিন্তু আনলফুল কমান্ড তারা রিফিউজ করতে পারে। তখন দেখুন এখানে কিন্তু আপনি যে প্রশ্নটা করেছেন যে আর্মি যখন নামে, একটা হচ্ছে in aid of civil administration, আর একটা হচ্ছে with the authority of magistracy.
হুম।
এখন আর্মিকে যে অবস্থায় আনা হচ্ছে, they are coming without, they are being deployed without magistracy power. এটা কিন্তু আর্মি তাহলে যে জিনিসটা হবে,
না, এটা এটা আসলে রাতের শেষের দিকে কি সিদ্ধান্ত হয়েছে সেটা আমরা জানি না, কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে কিনা এটা এখনো পর্যন্ত অজানা।
আচ্ছা ধরুন দুই সিচুয়েশনে, বাট এখন পর্যন্ত আনন্দবাজার এবং অন্যান্য পত্রপত্রিকার যে রিপোর্ট অনুযায়ী তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়নি।
তবে তাদের একটা শর্ত ছিল এরকম শোনা গেছে। হুম
ওকে, তাহলে তারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে থাকবে।
হুম।
আচ্ছা, এখন যে কথাটি আমি বলছিলাম,
ও হ্যাঁ, অন্যদেরকে সহায়তা করার জন্য নামছে, তার মানে তারা এখন হ্যাঁ, হ্যাঁ।
জি জি জি, হ্যাঁ, যে কথাটা আমি বলছিলাম যে আর্মি তার রেপুটেশনকে রক্ষা করার জন্য, ইউএন পিস কিপিং ফোর্সে তার জব মানে ইনকামকে প্রোটেক্ট করার জন্য, তারা স্যাংশনের সম্মুখীন না হওয়ার জন্য, যেহেতু আমেরিকার পক্ষ থেকে অলরেডি স্যাংশন রয়ে গিয়েছে, তারা তারা হিউম্যান রাইটস ভায়োলেশন করতে চাইবে না।
হুম, হুম, হুম,
এবং দেখেন আর্মির হিস্ট্রি যদি আপনি দেখেন, এরশাদ সাহেব কিন্তু একজন সাবেক আর্মি প্রধান ছিলেন।
হুম,
এরশাদ সাহেব কিন্তু তাদের মানে তাদের আর্মির সেনা কর্মকর্তা ছিলেন।
হুম,
সেই এরশাদ সাহেবকেও কিন্তু আর্মি যখন জনগণের মুখোমুখি আর্মিকে দাঁড় করে দেওয়া হলো, জনগণের বিরুদ্ধে অস্ত্র চালাতে কিন্তু আর্মি রাজি হয়নি, কারণ it is a tested patriotic force.
আচ্ছা।
আমি বিশ্বাস করি বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী তারা জনগণের উপর গুলি ছাড়বে না, তারা অতীতে ছাড়েনি, তারা জনগণের শত্রু হিসেবে আবির্ভূত হবে না।
আমি একটা অ্যাড করব সাগর ভাই,
জি, শিওর।
আবু বকর ভাইয়ের সঙ্গে একটু অ্যাড করি, আমি ওয়েট করতে পারতেছিলাম না।
জি, জি।
আপনি যে খবরটা দেখালেন যে আর্মি ডিপ্লয়মেন্ট থেকে সরকার পিছুটান নিয়েছে, এই খবরটা যদি সত্যি হয় এবং আর্মি নাকি বলেছে নির্বাহী ক্ষমতা না দিলে আমরা নামব,
এটা যদিও সন্ধ্যা 7টার খবর, পত্রিকার যেটা টাইম 7টার খবর, কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাত 12টার।
হ্যাঁ,
তার মানে এর আগে আলোচনা চলাকালীন সময়ে হয়তো এমন কোনো শর্ত সাপেক্ষ নিয়ে তাদের মধ্যে দোটানা ছিল।
তারপরও খবরটা দেখুন, আমরা তো কোনো খবর ঠিক মতো পাচ্ছি না। এই খবরটা যদি সত্যি হয়ে থাকে, আর্মি যদি বলে থাকে এই কথা, তাহলে কিন্তু কিছু গড়বড় আছে।
হুম,
কারণ আর্মিকে যখন নামতে বলা হবে, army does not have the right to say আমাদের এই পাওয়ার না দিলে আমরা যাব না। তার মানে আবু বকর ভাইয়ের কথাই কিন্তু সত্যি হচ্ছে যে আর্মি যখন এই কথাটা বলেছে মানেই যে তারা সরকারের এই পদক্ষেপের ভিতরে এথিক্যালি তারা অ্যাগ্রিড না, তারা এই কাজ
হুম, হুম, হুম,
রাইট রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
যাচ্ছে না। তারা একটা পলিটিক্যাল পার্টির দায় দায়িত্ব কেন আর্মি নিবে?
হুম।
আর্মি বেসিক্যালি ডিফেন্স ফোর্স, তারা দেশকে রক্ষা করবে বহিঃশত্রু আক্রমণ থেকে। ইন এড অফ সিভিল পাওয়ারে আমরা ইলেকশন করতে গেছি, বন্যাতে গেছি, that's a good thing. কিন্তু আমি জনগণকে মারতে আমি কেন যাবো?
জি, জি, আমি আপনার কাছে আরো বিস্তারিত শুনবো, তবে এর আগে জনাব ব্যারিস্টার মোল্লা আপনার কথা শেষ করলে পরে আমি ব্যারিস্টার জিল্লুর রহমান।
জি জি, আমি শেষ করে দিচ্ছি, আমি শেষ করে দিচ্ছি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছাড়া আর্মি সেখানে নামতে চাইবে না তার রেপুটেশন রক্ষা করার জন্য, কারণ তারা তাদের মানে মানে এই সরকারের অপকর্মের লায়াবিলিটি তারা নিতে চাইবে না।
জি,
এখানে আরেকটা জিনিস দেখেন, কিছু অনেক আর্মি অফিসার কিন্তু, আমি যে কথাটা বলছিলাম, they are very educated, international community সম্পর্কে, ইন্টারন্যাশনাল ল সম্পর্কে, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস সম্পর্কে তারা কিন্তু অনেকেই জানেন। একটা ব্যাপার আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আর্মি অফিসারদেরকে আমি জানিয়ে দিতে চাই, bangladesh কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের মেম্বার। আমি আবারও বলছি, Bangladesh is a signatory to the Rome Statute, International Criminal Court. এখন bangladesh এর যদি সেনাবাহিনী যদি ইন্টারন্যাশনাল ক্রাইমস করে, তাহলে এই আর্মির যেই মেম্বাররা আজকে সরকারকে রক্ষা করার জন্য ইন্টারন্যাশনাল ক্রাইমস করবে, তাদেরকে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে বিচারের সম্মুখীন হতে হবে। আমি আবারও বলছি, bangladesh ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সিগনেটরি, সহজ ভাষায় bangladesh হচ্ছে মেম্বার। bangladesh এ যদি ইন্টারন্যাশনাল ক্রাইম সংগঠিত হয়, অর্থাৎ নিরীহ জনগণের উপর নির্বিচারে গুলি হয়, তাদেরকে হত্যা করা হয়, তাদেরকে গুম করা হয়, যেটা করে sheikh hasina সরকার হয়তো ক্ষমতা থাকতে চাইবে আর্মিকে ব্যবহার করে লাস্ট কার্ড হিসেবে। আমি যে কথাটি বলছি, এর মধ্য দিয়ে তারা ইন্টারন্যাশনাল ক্রাইমস করবে এবং তাদেরকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মানে বিচারের সম্মুখীন হতে হবে। এই মেসেজটা আপনার প্রোগ্রামের মাধ্যমে আমি bangladesh এর আর্মিকে দিতে চাই। আমি আশা করব মানে যদি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী অতীত দেশের জনগণের বিপক্ষে দাঁড়ায়নি, জনগণের মুখোমুখি দাঁড়ায়নি, এরশাদ সাহেবকে রক্ষা করার জন্য জনগণের বুকে তারা বুলেট ছাড়েনি, সেই সেনাবাহিনী তাদের অতীত ঐতিহ্য রক্ষার স্বার্থে এবং আন্তর্জাতিক কমিউনিটিতে তাদের যে সুনাম রয়েছে সুনামকে রক্ষার স্বার্থে, তাদের লুক্রেটিভ মানে ইনকামকে প্রোটেকশনের স্বার্থে এবং ভবিষ্যতে ইন্টারন্যাশনাল কোর্টের বিচারের সম্মুখীন থেকে বাঁচার স্বার্থে sheikh hasina তাদেরকে যে লাস্ট কার্ড হিসেবে ব্যবহার করতে চাচ্ছে ক্ষমতা থাকার জন্য, তারা sheikh hasina কার্ড হিসেবে ব্যবহৃত হবেন না। এই প্রত্যাশা আমি দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে আশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার কাছে আসছি আবার 2 মিনিট করে বলুন। ব্যারিস্টার জিল্লুর রহমান, তাহলে আন্দোলনের মাত্রা কোন পর্যায়ে যাবে বলে মনে করেন? কালকে থেকে সেনাবাহিনীর মুখোমুখি হতে যাচ্ছে সেনাবাহিনী, যে এখানে বলা হচ্ছে যে লোকাল প্রশাসনকে সহায়তা করবেন।